বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে।
আগো।
ওরে বলেছিলে গো ভালোবাসি গো, ওরে আজ কেন গো ডলা দে ডলা দে ডলা দে এমন হলো।
হ্যাঁ, what's up guys, welcome to my new blog. मेरा नाम है शाहजमाल बादशाह और आप लोग देख रहे हैं Shahjamal's Vlogs। তো গাইস, আমি আইছি নগাঁও, আপনারা সবাই জানেন, ইয়ার আগের ভিডিওগুলোও দেখছেন। তো আমার পাশে আছে এই যে দেখতেছেন এক নামে যারে সবাই চিনে, ভাইরাল আব্বাস ভাই, ফানি জগতের রাজা বলে কইলেও ভুল হবো না। খুব সুন্দর সুন্দর কন্টেন্ট বা নাটক আপনারা দেখে থাকেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ আমি অনেক ভালো আছি। তো গাইস আপনারা দেখছেন আমি বাংলাদেশ গেছিলাম, কলকাতা, দিল্লি, মুম্বাই, বহু জায়গায় জায়গায় ঘুরছি। তবে আমাগো আসামের মধ্যেও যে এরকম প্রতিভাবান মানুষ আছে তাকে বললে যদি না যায় তাহলে কি হয়? এই জন্য আজকে আমি এই আব্বাস ভাইয়ের মুখে ফানি ফানি কিছু কথা আর গান কি কি আছে সবকিছু আপনাকে শোনাবো। ভিডিওটা এমনভাবে শেয়ার করেন সবাই যাতে দেখতে পারে। আচ্ছা ফার্স্ট আমি গাইস, আপনারা কি অনলাইনে গেম খেলে পয়সা ইনকাম করতে চান? তাইলে আপনারা তিন পাত্তি মাস্টার এটা ডাউনলোড করতে পারেন। এই তিন পাত্তি মাস্টারে আপনি ভেট লাগিয়া টাকা ইনকাম করতে পারেন। আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে প্রত্যেকটা শেয়ারে আপনি তিরিশ পার্সেন্ট পর্যন্ত ক্যাশব্যাক পাইবেন। আর এই অ্যাপে আপনারা যত বেশি রিচার্জ করবেন তত আপনার লেভেলটা আপ হয়ে যাবে, তার মানে বাইরে যাইব। তো এর কথা হলো, আপনারা যারা গেম খেলে ভালো পান, এখানে অনেক ধরনের গেমই আছে, আপনারা খেলে পয়সা ইনকাম করতে পারেন। তো আপনারা যদি এটা ডাউনলোড করতে চান, আমি ডেসক্রিপশনে আর কমেন্ট বক্সে দেন লিঙ্ক দিয়ে দিছি, আপনারা ওইখানে যে ডাউনলোড করে গেম খেলা শুরু করে দেন, পয়সা ইনকাম করেন। আপনারা একটা কোশ্চেন করি, আপনাদের টিমে টোটাল মানুষ কত দিয়ে আছেন?
আমরা টিমে মানুষ আছি, মানে আছি চার পাঁচজন আছি। আমরা মানে তিনজনে আর কি অভিনয়টা বেশি আর কি, অভিনয় মানে
বাকি কলা কৌশল হলে দশজন।
দশজন আছে আর কি।
টোটাল দশজন।
হ্যাঁ।
আচ্ছা, ওই যে মেয়েগুলো যে দেখি খেলার সময় এক একজন এক এক রকম অভিনয় করে, ওইগুলা কি ওই অন্য মানুষ না অ্যাকচুয়ালি যে বউ বানানো এটা আপনারই বউ?
না না না, অন্য মানুষ, অন্য মানুষ করছি একটা।
অন্য মানুষ না? আচ্ছা, বিয়ে টিয়ে করছেন ভাই? একটা করছেন, জাস্ট একটা?
হ্যাঁ হ্যাঁ, সামান্য
এত বড় ভাইরাল হলো ভাই, একটা বিয়ে করছেন ভাই, এটা কেমনে কথা হইলো ভাই?
একটা একটারই সহ্য নাই মানে তামাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা ভাই, এই যে মাঝেটা যে একটু হাসি দেন, একটু হাসেন তো একটু। বড়িয়া বড়িয়া বড়িয়া, খুব ভালো লাগছে। আচ্ছা ভাই, এই যারা ভিডিও দেখতেছে আমাকে আসামবাসী, আমার ভিডিও বাংলাদেশ কোন বহু জায়গায় তো চলে জানেন, আপনার ভিডিও চলে, তার বাদে ভাই সবাই আপনি কি বলবেন?
সবের মানে একটা কথাই, যাতে এই দাদার চ্যানেলের মধ্যে ভিডিও দেখে যারা বালা পাইন তারা কিন্তু অনেক অনেক শেয়ার করবেন, লাইক কমেন্ট করে দাদারা জানাবেন কোন ধরনের ব্লগ লাগে, কোন ধরনের ভিডিও লাগে। আর লগে আমরা আদব গুণাগার, আমরা ভিডিওটা দেখ পাই আর কি। আমরাও তো ধরুন নিয়ে কষ্ট করতেছি, যেহেতু আইনারা কিবা একটা মনোরঞ্জন দিবার লাগে। এটা জিনিসটাই যে আমার ছেলে বাবা তৌফিক আছে, এই যে আমার চাচা, জিনিসটা মিস্টার ভুট্টু বেগম
বুট্টু বেগম।
মিস্টার ভুট্টু বেগম,
জি। আসসালামু আলাইকুম, থারমামরা টিভির পক্ষ থেকে আমি আদম গুনাহগার আব্বা ইচ্ছা কইতাছি। তো কিছু কিছু মানুষের চিনুন আর জিনিসটা গিয়া হারিয়া আমরার অভিনয় জগতের মধ্যে আর কি, এই যে ফুলা আমার বাবা তৌফিক কইলে মানে এরকম কোনো মানুষ নাই যে চিনে না। বাবা কিছু কও তুমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছু কইবেন নাই? আমার ভাই বহুত কিছু করছে জীবনের মধ্যে, খালি আমার বেড়া করেছে না।
বিয়া তোমার কিবা করাই জিনিসটা, দুলাইন দেখবার যাই তার দুলাইন পছন্দ না, সেই দুলাইন বাদে বিয়া হইর লাগে আমার।
হে তেরি পুলার দিকে বাতি দেখ পড়ছে, বিয়েটা আপনার করা লাগেনি,
হ্যাঁ
এই সব কেন বেড়া ওই এক
এই জন্য মেয়ে নাই ভাই আপনার কপালে, বিয়া করতে পারবেন না ভাই। আপনার বাপের নিয়ে গেলে ওই তো না ভাই আপনার বিয়াটা।
দুদিন পরে বেড়া বেড়া বিয়া বেড়া বেড়া জানো না বেড়া, এই কামটা করে যুক্তি এটা।
এটা একটা কথা হইলো ভাই,
হ্যাঁ চাল্লা মানে এবারে যদি বিয়া না করো তো বাপ বদলে আমাকে বেদা লাগতে পারে।
দেখুন দেখুন অবস্থা কইতাছে বাপ বদলাই আলবো বলে আছে এই জগতের মধ্যে কোন বাপ মানুষে বদলা
বদলা তো না, না কোনটা কই?
ডিজিটাল যুগ ভাই, আপনি পোলার লাগে মেয়ে দেখবার লাগে আপনি যে যে ফিল্ডিং মারেন ইশারা মারেন ভিডিওতে দেখি ভাই এল্লা এমনি কি
হ্যাঁ
ফিল্ডিং মানি না তো আমার চোখের বেমার চোখে করে ফিলি ফিলি এর লেগে একটু মানে চোখের ওষুধ এটা।
এনে কিছু আন্য কিছু কই দেন, দূরে ফেলতে আছেন এবারের মাস কমসে কম বিয়া আছে না ভাই, ভাই এটা এটা মিলা কেন একবার
না না বিয়াটা হয়ে যাবো ভাই, বিয়া বিয়া হয়ে যাবো ভাই।
আর খাওয়া ধরতাছে
কই দে
এই হারামজাদা বুঝো।
তো না, তুমি একটা মানুষ এলা তুমি না না তো কই দিন।
বেড়া আইসে একটা জিনিসটা হ্যাঁ রোগে রে খাওয়া
আমি যদি জানতাম ভাই আগে এরকম কন্ডিশন, মেয়েতে একটা ধরে গাড়ি তো এমনি নিয়ে যেতাম।
তুই কার খাওয়া ধরতাস?
আচ্ছা দাদা বরপাটা কোনো ছেলে মেয়ে ছেলে পাওয়া যাইব?
বরবাদ তো ভাই মেয়ের গাছ লাগানি আছে, কয়টা মেয়ে লাগে আপনি?
দেখ দেখ, আলাপ কর আমার লাগিয়া, আলাপ
দেখছেন এটা আমার দাদা হারাম খোর, তোমার ব্যবহার লাগে।
এইটা বিয়া করবো
আলাপ কর।
হ্যাঁ খালি সবই বিয়া করার না, আমি তো বুড়ে যেতেছি।
দুলানি একটা দেখবার গেলে তার লাগে তার লাগে কোন আমি উবাসে মরতাছি।
এ ভাই গরম মুরব্বী থয়া হেরা যে কাম করবা স্যার, কি যুক্তি? হ্যাঁ হ্যাঁ
না, এটা তো কথা ভাই, এটা তো কথা, মুরব্বি তো আগে বিয়া করবো ভাই,
হ্যাঁ তোর চাচা এই খারো খারো,
হ্যাঁ দেখ দেখ অবস্থা দেখ অবস্থা হারামজাদা।
বিয়া না ওরা দিলে বেদা লাগে।
বিয়া করানি লাগবো।
আন্য কিছু একটা কই
আচ্ছা যাই হোক,
কারে কো সোয়াল থেকে তো আমরাই ধরছে বিয়া করা লাগে।
ঠিক আছে এই যে চাচাই
হ্যাঁ রে
তাই
হ্যাঁ আমি নগাঁও কিসের লেগে আইছি
হ্যাঁ রে নগাঁও ধরে
বরফাটাতে বিয়া হরায়ন বামে ইতারি। হ্যাঁ আরে আমার বাইরে দে মুহিল
মানুষ চিনছে না, মানুষ এরকম কোনো মাইকুলা আছে আমরা সামনে?
কি জানি।
দাদা যদি কতে তুমি করাইবা
আরে করাইতাম মানে কি, এই যে বাইরে দুলাইন দেখেছে জিনিসটা কাম হয়ে যাব।
কাদা আমার না হের।
না, ফাইনাল হয়ে যাবো গা বরপেটা ব্যক্তি নেবো, আমাকে বরপেটা মেয়ের গাছ আছে ভাই।
মুরব্বী মুরব্বী,
আরে বিয়া করছে এরা, বিয়া করছে কারণ ধরে কইছি।
বিয়া করছে নি?
হ্যাঁ
বিয়া করছে, এই যে তুমি যখন তোমার নিয়ে যায় বিয়া বাড়ি, তুমি ওই যে মেয়ের যে চাচি কইয়া বহ, এই জন্যই তো ফিল্ডিং এ গিয়া হে চাচি কাউকে,
আরে আমার আমার হিয়া দেখো সাথে থাকবি এটা
হ
এই জন্যই তো সারা বেড়া হয় কথাটা।
হিয়া দে
তা কে দেখে অভ্যাস করুন লাগবো জিনিসটা।
হ্যাঁ
এটা যুক্তি।
কালার কাহিনীটা কইতাম নাকি বিয়া একটা করে আনছিলাম, পরে কিরম বুঝো?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোন কাহিনী আছে নাকি আরো?
না যাই হোক, অসুবিধা নাই, গান আইছেন দূরের থেকে, ভালো লাগছে খুব। তো বাইরের বাইরে যারা যারা বালা ফাইন Shahjamal blog Facebook page, তো বাইরের যারা ফলোয়ার্স আছেন, আমরাও বাইন্সের তিনটা পেজ আছে আমরার, তাজা টিভি, টিকে ব্লগ আর ফানি ব্রাদার্স। আমরাও বাইরের যারা ফলোয়ার্স আছেন আমরা পেজটি ফলো করবেন, আমরা লাইক করবেন, আর আমরা পেজটি একটু ফলো করে দিবেন।
আর ভাই যে মানে অতনে দূরে থেকে বরপেটা থেকে যে আমরা বাড়িতে আইসে লক করবার লাগিয়া মানে অন্তরের মধ্যে বহুত ভালো লাগছে ভাই, বুঝছো ভাই, অনেক অনেক ভালো লাগছে।
বহুত বহুত ধন্যবাদ জানাইছি।
আমার তরফে থেকে ইনভাইট রইলো, বরপেটা গেলে মনে করবেন ছোট ভাই বা বড় ভাই যেটাই ভাবেন, মনে করেন একটা ভাই আছে, আপনারাও অবশ্যই যাইবেন।
না
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর এই কথা হইলো, এই আপনার মুখের একটা গান শুনতে চাই ভাই, ওই যে সুন্দর করে যে দাঁত বাই করে বাই করে গান গান না, ওই গানগুলো একটু শোনান।
দাঁত বাকরিয়া বাকরিয়া কিন্তু
দান বাকরে বাকরে সেইটা
কোন গান না কইছিলাম?
কটা
মুখের মুকুল দেন ক্যামেরা।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মোরে, ওরে বলেছিলে গো ভালোবাসি গো, ওরে আজ কেন গো ডলা দে ডলা দে ডলা দে, এমন হলো, আরে এমন হলো এমন হলো,
আগো কতন দিয়ে যায় আর বাইরে যায় না ভাই,
মানে ওই ওই সুরছে সুরছে
মেশিনটা কইছি যে সবসময় মোবিল সোবিল ডাউন দেয়া রাখবে, এলিমেন্টটা ঠিক করে রাখবে, জিনিসটি অনেক যে কাম করে না কামের টাইমে
ছুটছে
স্যার মাঝে মাঝে কই এমবি আন এমবি আন এমবি ভরাই দেনা, এই ফেসে তো আমার এই অবস্থা।
স্যানিটাইজ করস না, আজ দুই দিন হয়ে যাইতেছে, স্যানিটাইজটা জরুরি।
হ্যাঁ
করতে হবে।
হ্যাঁ।
তে যাই হোক, তে বন্ধুরা দর্শক বন্ধুরা আপনারা বাইরে একটু দোয়া করবেন যাতে ভাই আরো ভালো ভালো ব্লগ বানাতে পারে, ভালো ভালো ভিডিও দিতে পারে, আমরা লাগিয়াও মানে একটু সাপোর্ট করবেন এনারা।